নমস্কার বন্ধুরা, কালকে আপনাদেরকে ডালিয়ার একটা ভিডিও দেখিয়েছি। আজকে এই গাছগুলো দেখে আশা করি চিনতে পারছেন এটা কার বাগানের গাছ। তো এখানে প্রচুর ডালিয়া করা হয়েছে, বিভিন্ন ভালো ভালো ভ্যারাইটির ডালিয়া। আমি যার কাছ থেকে শিখেছি আজকে আপনাদের রিকোয়েস্টে তার বাড়িতেই উপস্থিত হয়েছি। চলুন একবার আমি তার সাথে পরিচয় করে নেবো এবং প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখাবো, প্রত্যেকটা গাছের বৈশিষ্ট্য দেখাবো। ডালিয়া গাছ কী করে করলে আপনার বাড়িতেও এত সুন্দর করে ডালিয়া হবে সেটা একবার জেনে নিই। চলুন, আমাদের সবার কাছের মানুষ, অনেক দিন ভিডিওতে আসেনি, সেই জামালবাবু, আমি জামালবাবুকে একবার ডেকে নেব যে এই ডালিয়া গাছ সম্বন্ধে কিছু বলার জন্য এবং কি করে করলে ডালিয়া গাছটা আপনার বাড়িতে হবে এবং চারাটা কোথায় পাবেন সেটাও সমস্ত কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। বলো জেঠু, কেমন আছো?
নমস্কার। হুম, ভালো।
অনেক দিন পর ভিডিওতে।
হ্যাঁ, অনেকদিন পর ভিডিও। আমি ভিডিও এবারে মানে ছাড়িনি। তা দীপু ভিডিও করবে বলে অনেক দিন থেকে বলছি, আমি ওকে আসতে বলেছি, দীপু আজকে এসছে। তা আজকে ভিডিও করছি। আপনারা যে ডালিয়ার কথা যেটা বললো আর কি, ডালিয়াগুলো, আমার ডালিয়াগুলোর বয়স বেশি হয়নি এখনও, এই আজকে খুব বেশি হলে 30 থেকে 35 দিন বয়স হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
30-35 দিনের গাছ, 30-35 দিনের গাছ। দীপু এসে দেখে বলছে, কাকা গাছ খুব ভালো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমিও ডালিয়া তোমার সাথেই বসেছিলাম, সেই আন্দাজে তোমার ডালিয়া অনেক ভালো।
হ্যাঁ, আমার হ্যাঁ, মানে ও যা কিছু করে আমাকে একবার অন্তত বলে। হ্যাঁ, যা হোক, ডালিয়াগুলো দেখলেন, দেখে ডালিয়াগুলো খুব ভালো উঠছে। তারপরে এই ওয়েদারের গন্ডগোলের জন্য তো কিছু করতে পারছি না, ওয়েদার বিট্রে করছে। দেখা যাক, আমার তো জানুয়ারির 12 তারিখের মধ্যে ডালিয়াগুলো ফুল ফোটাবার ইচ্ছা আছে। এখন ওয়েদারের জন্য কি হয় সেটাই বলা দুষ্কর, কেন এর উপরে তো ওয়েদারের সঙ্গে তো আর পারা যাবে না। ওয়েদার যদি ঠিক থাকতো, তাহলে ডালিয়াটা আমি 12 তারিখের মধ্যেই ফুলটা ফোটাতে পারতাম। হুম
আচ্ছা, এবার তুমি একটা কথা বলো, এই ডালিয়া গাছ তোমার ভিডিও দেখে অনেকে গাছ করে, এই ডালিয়া গাছ করতে গেলে যখন ডালিয়াটা কিনবে বাজার থেকে, তার পরবর্তী পর্যায়ে করণীয় কি, স্টেপ বাই স্টেপ একটু বলে দাও।
হুম হুম হ্যাঁ, ডালিয়ার স্টেপ হচ্ছে, ডালিয়ার চারাটা যে কিনবেন, হ্যাঁ, চারাটা কিন্তু আপনাকে ভালো কিনতে হবে। এইবারে ওই প্রচুর নার্সারি আছে, প্রচুর জায়গার থেকে ডালিয়ার চারা বিক্রি করে, কেউ 5 টাকা 6 টাকা 7 টাকা দিয়ে বিক্রি করে। কিন্তু কই লাগাবেন, কেউ বলে যে আমার ডালিয়া 6 ফুট হাইট হয়েছে, কেউ বলে 7 ফুট হাইট হয়েছে। হ্যাঁ, তা আমি জিজ্ঞাসা করি, অনেকে আমাকে এসে বলে, তাই বললাম দাদা 5 টাকা 6 টাকা দিয়ে ডালিয়া কিনলে ওই রকমই হয়।
হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, আপনি এক একটা ডালিয়া, আমরা যদি যে ডালিয়াগুলো ধরো আমার কাছে মাদার থাকে না, আমাকে তো সেটা কিনতে হয়।
হুম হ্যাঁ
হ্যাঁ, সেইটা আমি কিনতে গেলে আমার কাছ থেকে 15 টাকা 20 টাকা দাম নেয়,
হ্যাঁ, সেটাই মানুষ বোঝে না যে বাজারে যে 5 টাকায় বিক্রি হচ্ছে আপনি কেন 15 টাকায় বিক্রি করছেন বা 12 টাকায় বিক্রি করছেন, ভ্যারাইটির পার্থক্য।
সেইটা বোঝে না। এইটাই, হ্যাঁ, আমি যদি, হ্যাঁ, ভ্যারাইটির ব্যাপার। এবারে আপনি আমার কাছে আসলেন, এসে আপনি তো ডালিয়া গাছের নামও জানবেন না, কিছু জানবেন না।
হুম
হ্যাঁ, আপনি এসে বললেন আমাকে ডালিয়ার চারা দাও। তা আপনাকে যখন আমি চারা দেবো, আপনি কষ্ট করে টব এবং মাটি ফাটি সব রেডি করে আপনি গাছ বসাবেন।
হুম হুম
এবারে আপনাকে যদি আজে বাজে চারা দিয়ে দেই, আমার কাছে আজে বাজে চারা থাকে না, আমি যে ডালিয়াটা খারাপ ডালিয়া আমি সেটা মাদার রাখবোই না।
হুম, সেটা আউট করে দাও। হুম,
আমার কাছে ডালিয়া কিংবা পমপম সব একই ব্যাপার।
হুম
তা আমাদের কাছ থেকে চারা নিতে গেলে আপনাকে যেটা বলবো, যে গাছটা কতটা হাইট হবে তাও আপনাকে বলে দেবো, হ্যাঁ, কতদিনে ফুল আসবে, কি ফুল হবে, কি কালার হবে সব বলে দেবো।
হুম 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 হুম
হ্যাঁ, আপনি যখন অন্য জায়গা থেকে নিতে যাবেন, মানে ফুটপাতের থেকে কিংবা অন্য জায়গা থেকে, দোকান থেকে, দেখবেন তারা বলবে হ্যাঁ এইটাই হবে ওইটাই হবে।
হুম
আপনি যখন ফুল ফুটবে তখন দেখবেন সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, সব উল্টো পাল্টা।
হুম। এবার মানে তোমার প্রথম পর্যায় হচ্ছে মানে চারা নির্বাচন করাটা হচ্ছে সব থেকে ভাইটাল জিনিস।
চারা, হ্যাঁ, চারা নিতে, হ্যাঁ, চারাটাকে আপনি ভালো চারা নেবেন, ঠিক আছে, ভালো জাতের চারা নেবেন।
হ্যাঁ।
হ্যাঁ, আমার কাছে যে ডালিয়া আছে, মানে দেখেন কাঠিগুলো লাগানো আছে, আমি কোন ডালিয়াটার কতটা হাইট হবে সেই হিসাবে কাঠি লাগিয়ে রেখে দিয়েছি। দেখেন এই কাঠিটা কত ছোট, এটা কেনিয়া গ্রুপ, এইটা এতটা বড় হবে বলে এই কাঠিটা বড় লাগানো আছে, ঠিক আছে।
হুম হুম। মানে তুমি প্রত্যেকটা ডালিয়ার বৈশিষ্ট্য জানো যে কতটা কি পরিমাণে হবে।
প্রত্যেকটা, হ্যাঁ, জানি যে এই ডালিয়াটা, হ্যাঁ, কতটা হাইট হবে, কতটা কী হবে, হ্যাঁ, ঠিক সেইভাবে ছোট বড় ছোট বড় সব কাঠি লাগানো আছে।
হ্যাঁ। আচ্ছা, তুমি এবার সবার প্রথমে বলো, ডালিয়া চারা কিনলে, কেনার পরে কি করবে বাড়িতে এনে?
হ্যাঁ হ্যাঁ। এবার ডালিয়ার চারা আমি যখন কিনে আনলাম, হ্যাঁ, ওরা তো ছোটো পটে দেবে।
হ্যাঁ।
ছোটো পটে দিলে আপনার যদি মানে হাতে যদি সময় থাকে, ডালিয়া মানে খুব ভালো ফুল নিতে গেলে মানে 70 থেকে 80 দিনের মধ্যে যদি ফুল ফোটাতে পারেন তাহলে খুব ভালো হবে।
হুম হুম
ওর আগে কিন্তু ধরেন 40 দিন 45 দিনে ফুল ফুটে গেলে ফুল ভালো হবে না, ঠিক আছে।
হুম
70-80 দিনে আপনাকে ফুল ফোটাতে হবে, তাহলে সেইভাবে আপনাকে মাটিও তৈরি করতে হবে, হ্যাঁ, সেইভাবে গাছও।
হুম হুম
এবার আপনি চারা যখন কিনলেন, আপনার হাতে যদি দেখলেন যে আমি 1st জানুয়ারিতে ফুল নেব, ঠিক আছে, আপনার হাতে 70 থেকে 75 দিন সময় নেই, আপনার হাতে মানে 20 দিন, ধরেন 10 দিন আপনার পিছিয়ে গেছে, ঠিক আছে, এগিয়ে চলে গেছে, 10 দিন এগিয়ে গেছে।
হুম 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 হুম। হ্যাঁ
এবারে 10 দিন এগিয়ে আনার জন্য আপনাকে কি করতে হবে, তখন আপনি 4 ইঞ্চিতে ডালিয়া গাছ করতে পারবেন না, তখন 2 ইঞ্চি না, 2 ইঞ্চি পটে ধরবেন, 2 ইঞ্চি পটে ধরবেন, 2 ইঞ্চি পটে 7 দিন ধরে 7 দিন পরেই ফাইনালে দিয়ে দেবেন, ঠিক আছে, ডেটটা এগিয়ে আসবে, ঠিক আছে।
হ্যাঁ। ডাইরেক্ট ফাইনাল 2 ইঞ্চি। বাহ। আচ্ছা, মানে ডেটটা তাহলে এগিয়ে আসবে আমার। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর 4 ইঞ্চিতে দিলে আপনার গাছটা 15 দিন 16 দিন লেগে যাবে, সেট হতে সময় লেগে যাবে।
সেট হতে সময় লেগে। হ্যাঁ।
হ্যাঁ, সেইটা আপনি মানে কতটা এগিয়ে চলে আসছে, ঠিক আছে।
হুম
এবারে গাছটাকে আপনি ঠিক মতন পরিচর্যা করবেন। এইবারে দেখছেন যে আমার গাছে বাড এসে গেছে, আমার টাইম আর হাতে বেশি নেই, ঠিক আছে, তখন আপনি কিন্তু অন্য কোনো খাবার বা শুধু খোল দিতে হবে।
হুম
খোল দুদিন থেকে 3 দিন পচাবেন, পচিয়ে দুদিন অন্তর অন্তর চার্জ করবেন।
হুম। আচ্ছা, বেশি দিন পচালে কি হয় খোল?
বেশি দিন পচালে ওর গরমটা অ্যাকশানটা থাকে না, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, 2 থেকে 3 দিন পচিয়ে আপনি মানে দুদিন 3 দিন পর পর দেবেন, হ্যাঁ, দেখবেন ডালিয়া গাছে ঠিক টাইমিংয়ে ফুল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এবার মাটিটা কেমনভাবে তৈরি করবে?
এবারে মাটিটা তৈরির ব্যাপার হচ্ছে,
ধরো যারা মাটি এখনো পর্যন্ত তৈরি করেনি তারা কি ডালিয়া গাছ করতে পারবে না ভালো?
না,
ভালো করতে পারবে না, মাটি প্রথম থেকে তৈরি করতে হবে।
মাটি, হ্যাঁ, শুধু ডালিয়া গাছ কেন, প্রত্যেকটা গাছের ক্ষেত্রে, একমাত্র সিন্ডার বাদ দিয়ে, ঘাসে বাদ দিয়ে, হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে যে কোনো গাছ আপনি মাটিতে করবেন, আপনাকে মাটি আগে তৈরি করতে হবে।
হুম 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 হুম
মাটি 6 মাস আগে তৈরি করে রাখবেন, মাটির সঙ্গে খাবারের সঙ্গে পুরো অ্যাডজাস্ট হবে।
হুম হুম হুম।
হ্যাঁ, সেই মাটিতে আপনি গাছ করবেন, গাছ কথা বলবে, রূপ চেহারা আজ একরকম কাল একরকম হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। এবার মাটিটা তৈরি করবে কিভাবে সেটা বলে দাও।
আর এবারে মাটিটা তুমি মনে করলে আমি গাছ কিনে নিয়ে এসে 4 ইঞ্চিতে লাগালাম, এবারে মাটিটা তৈরি হচ্ছে খাবার দিয়ে।
হুম হুম হুম
যেরকম রিসেন্টলি একটা বাড়িতে গেছিলাম, হ্যাঁ, গিয়ে দেখলাম ও ডালিয়া লাগিয়েছে, 8 ইঞ্চিতে লাগিয়েছে, আমাদের সব 8 ইঞ্চিতে, যাই হোক 8 ইঞ্চিতে লাগিয়েছে, তো মানে অনেক ডিপে লাগিয়েছে, বলে আস্তে আস্তে মাটি দিয়ে গাছ তুলবো আর কি, গাছ শর্ট হাইট হয়ে যাবে।
হুম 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 হুম।
আমি বললাম এটা তো পুরো মানে পদ্ধতিটাই ভুল পদ্ধতি, ঠিক আছে।
ভুল পদ্ধতি। হুম।
তা দেখলাম মাটিটা একদম নতুন কারেন্ট বানানো, ডালিয়া গাছ লাগিয়েছে।
আচ্ছা।
আমি বললাম, আমি বলে এসেছি ডালিয়া গাছগুলো সবই ফের তুলে ফেলে আমি নতুন লাগিয়েছি, ফের আমার নিয়ম মতো যেটা সেইটা করে সেরকমভাবে লাগিয়েছি।
হুম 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 হুম
কিন্তু প্রত্যেকটা ডালিয়া গাছ আমি বলছি ডালিয়া গাছ মরে যাবে।
হুম। ওই চার ছোটো শিকড়ে খাবার টানতে পারে নাকি অত?
আমার হ্যাঁ, খাবারের অ্যাকশান গন্ধ রয়েছে, খাবারের অ্যাকশান রয়েছে, নিতেই পারবে না খাবার ডালিয়া গাছ।
হুম হুম।
আমার কথা মতো একদম কারেন্ট এক সপ্তাহ পরে ফোন করেছে, ডালিয়া গাছ সব মরে গেছে।
মারা গেছে। হুম। তো বন্ধুরা মাটিটা তৈরি করতে হবে।
এবার মাটিটা 6 মাস আগে দিয়ে তৈরি করে রাখবে মাটি।
মাটি তৈরি করার ফর্মুলাটা একবার বলে দাও।
হ্যাঁ, মাটি তৈরি করার ফর্মুলাটা আপনি মাটির মধ্যে ধরেন টব হিসাবে যদি 8 ইঞ্চি টবের, হ্যাঁ, মোটামুটি যদি 8 টব মাটি নেন, 2 টব গোবর সার দিতে হবে, 2 টব গোবর সার দেবেন।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ। হুম
আর 8 টবের মধ্যে 500 গ্রাম খোল, 500 গ্রাম বন্ডাস, হ্যাঁ, 500 গ্রাম সুপার ফসফেট আর 500 গ্রাম 10-26, এইটা দিয়ে মিক্স করে ফেলে রেখে দিতে হবে।
হুম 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 হুম। এই কটা দিয়ে মিক্সচার করে ফেলে রেখে দিতে হবে।
আর মাটিটাকে মানে ফেলে রেখে দেবেন যেন বর্ষার জল, রোদ্দুর খাবে, সব কিছু রোদ্দুর খাবে, বর্ষার জল খাবে, সব কিছু খাবে, ওপেন ফাঁকায় পড়ে থাকবে, এক জায়গায় উঁচু করে রেখে দেবেন, চারিদিক দিয়ে ইট দিয়ে উঁচু করে রেখে দেবেন।
সব জল ফল খাবে সব কিছু। হুম হুম হুম। হ্যাঁ
এইবারে ওই মালটা যখন ডালিয়া গাছ বসাবার টাইম হবে তখন দেখবেন অটোমেটিক ও শুকনো হয়ে যাবে, অটোমেটিক তখন বর্ষা থাকবে না, শুকনো হয়ে যাবে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এবার শুকনো হবে, ওইখান থেকে আপনি মাটি কেটে নিয়ে এসে গুঁড়ো করে, যদি ঢেলা থাকে গুঁড়ো করে নেবেন, নিয়ে আপনি গাছ বসাবেন, হ্যাঁ, গাছে কথা বলবে।
হুম হুম। আচ্ছা, এবার ডালিয়া গাছ।
ডালিয়ার পদ্ধতি হচ্ছে, ডালিয়া অনেকে ভুল করে কি জানেন তো, ডালিয়ার আপনি যেদিনকে গাছ বসাবেন সেদিনকে একদম যেরকম জল লাগে ঠিক সেইভাবে জল দিতে হবে, ঠিক আছে, কেন নিচে অবধি ভিজে যায়, নিচে অবধি ভিজে যায়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপরের দিন থেকে কিন্তু আপনি গাছে জল দিতে পারবেন না, শুধু স্নানের ওপরে থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, অন্তত 4 দিন পরে আবার হালকা জল দেবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা, এটা পদ্ধতি।
হ্যাঁ, আবার আপনি মনে করেন আজকে জল দিলাম কালকে জল দেবো, ডালিয়া গাছ কিন্তু কোনোদিন তুলতে পারবে না, পুরো ড্যাম লেগে যাবে।
হুম হুম।
মাটিটাকে ড্রাই করতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
আপনি দেখছেন উপরটা শুকনো শুকনো আছে কিন্তু ভিতরে ড্যাম্প আছে, কারণ শিকড় নেই তো জল টানতে পারছে না।
হুম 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 হুম
ডালিয়া গাছ এই আমার যে গাছ এখন দেখছেন, আর এক সপ্তাহ পর থেকে একে রেগুলার জল খাওয়াতে হবে, কারণ তখন হ্যাঁ ডালিয়া গাছ একটু যেই মোটা হবে, পাইপের মধ্যে পুরো জল থাকবে তখন, ওরা তখন শুধু জল চাইবে, শুধু জল তখন।
হুম হুম। আচ্ছা, মানে একটু ডাঁটিটা মোটা হয়ে গেলে পুরো শিকড়টা যখন ছড়িয়ে যাবে। হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
আর ডালিয়া গাছে তখন জলও দিতে হবে গোড়ায়, এবং ডালিয়া গাছে রেগুলার স্নান করাতে হবে,
আচ্ছা,
রেগুলার সকালবেলায় স্নান করাতে হবে, তাহলে ডালিয়া গাছ খুব সুন্দর থাকবে।
রেগুলার স্নান করিয়ে দিতে হবে, ফ্রেশ থাকবে, ফ্রেশ থাকবে।
আর প্রথম স্টেজে যখন আপনি ওই ডালিয়া গাছ বসিয়ে রেগুলার আপনি জল দেবেন, হারগিজ গাছ কেউ তুলতে পারবেন না।
হুম হুম
ডালিয়া গাছ দেবেন আস্তে আস্তে পাতা ফাতা কুকড়ে গিয়ে বসে যাবে
হুম। তো ধরো ধরো এখনও যারা পর্যন্ত লাগিয়ে দিচ্ছে তারা প্রথম থেকে জল দিচ্ছিল, জলটা কি টান করে দেবে এখন?
জলটা। হ্যাঁ, তাদের গাছ যারা খুব বেশি পরিমাণে জল দিচ্ছিল ছোটো, তাদের গাছ কিন্তু মানে গাছের বয়স হয়ে গেছে, উঠতে চাইছে না, উঠতে চাইছে না, ও যতই খাবার দিক যত যা কিছু করে নিতে পারছে না, ওরা এখন শুকনো করে দিক।
উঠবে না তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তারা কি করবে? যে ডালিয়া গাছ যদি ঝিমিয়ে যায়?
হ্যাঁ, না ঝিমাবে না, একদিন দুদিন যদি শুকনো করে দেয়, হ্যাঁ কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ। আচ্ছা,
আবার প্লাস মানে মাটি জাম হয়ে গেলে একটু খুঁচে দিতে হবে।
খসে দিতে হবে একটুখানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেই শুকনো হয়ে যাবে খুঁচে দেবেন, খুঁচে দিয়ে হালকা করে গোবর সার ওইটা দিয়ে, হ্যাঁ ফের নিয়ম মতন জল, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, শুধু কি খোল পচাই জল দেবে ডালিয়া গাছে খাবার হিসাবে?
খাবার হিসাবে খোল পচা জল লাগে। আমার যে ডালিয়া বসানো আছে, আমি তো এখন এতে কোনো কিছু ব্যবহার করবো না, যখন বাড আসবে তখন হয়তো দুই একবার খোল পচা দিতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তোমার তো মাটিটাতে রয়েছে অ্যাকশান।
তাছাড়া হ্যাঁ আমার যা তৈরি করা আছে এতে কোনো খাবার দিতে হবে না।
হুম। আচ্ছা
এতে খাবার দিলেই মানে পাতা ডিস্টার্ব করবে, পাতা ডিস্টার্ব করবে, বেশি খাবার হয়ে যাবে, পাতার প্রত্যেকটা পাতার ডগা পুড়ে যাবে, যেটা তোমাকে দেখালাম ওই, হ্যাঁ ওই কেস হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ, বেশি খাবার হয়ে যাবে। হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো চলো একবার তোমার ডালিয়া গাছগুলো দেখি, আর কিছু ভ্যারাইটির নাম বলে দাও যাতে মানুষ কিনতে পারে।
কিছু ভ্যারাইটি হ্যাঁ হ্যাঁ কিনতে পারে।
মানে এখান থেকে।
তাহলে এই যে এই দিক থেকে আসো, এই দিক থেকে আমি তোমাকে বলছি,
হ্যাঁ চলো, কোথা থেকে? হুম। তুমি কত গাছ করেছো মোট?
আমার 147খানা গাছ আছে।
বাহ, আগের বছর 100টা ছিল।
হ্যাঁ, 147খানা গাছ আছে।
হ্যাঁ বলো, এটার নাম কি?
হ্যাঁ, এই যে গাছটা দেখছেন এগুলো হচ্ছে মিনুর গাছ।
হুম।
এগুলো হ্যাঁ মিনু, পাতাটা এই যে চওড়া চওড়া পাতা, পাতার ডগার দিকে সরু,
মিনুর গাছ, এর পাতাটা কেমন হবে? ডগার দিকে সরু হচ্ছে আর চওড়া চওড়া পাতা হবে।
চওড়া চওড়া পাতা, মিনুর গাছ।
এটা হচ্ছে মিনুর গাছ।
মিনু হচ্ছে হলুদ ফুল।
এটাও মিনু, এটাও মিনু।
হ্যাঁ, এটাও মিনু। এখানে যে কটা গাছ আছে সবই মিনু। এইটা হচ্ছে উইনফেডের গাছ।
এটা উইনফেড।
হ্যাঁ,
এর বৈশিষ্ট্যটা কি, এর সঙ্গে পার্থক্য? এটা একটু লম্বা হবে ওটার থেকে, লম্বা, আর পাতাটা হবে হচ্ছে, পাতাটা হচ্ছে এই রকম
এটার থেকে সামান্য একটু, হ্যাঁ পাতাটা অন্য। আর এই হ্যাঁ উইনফেডের গাছ হচ্ছে সরু ধরনের গাছ। এই গাছটা দেখেন, ওই এর থেকে অনেক সরু গাছটা একটু হয়, কিন্তু ফুল অসাধারণ ফুল, সাদা ফুল হবে, সাদা ফুলের পাপড়ির সেটিং এবং ফুলটা খুব ভালো ফুল, ঠিক আছে।
সরু। হ্যাঁ হ্যাঁ। কি কালারের ফুল? সাদা ফুল। আচ্ছা। হুম।
এটা গেল উইনফেড। এগুলো আপনাকে মিনু দেখালাম। এইবারে দেখাচ্ছি আপনাকে, হ্যাঁ এগুলো সব মিনু।
এগুলো মিনু সব, তাই তো? আচ্ছা,
এইটা দেখাচ্ছি মাতঙ্গিনী।
এটা মাতঙ্গিনী, যেটা লোকাল নার্সারিতে খুব বিক্রি হয়, সাদা ফুল মাতঙ্গিনী।
হ্যাঁ, এটা মাতঙ্গিনী, খুব বিক্রি হয় মাতঙ্গিনী, মাতঙ্গিনী করে,
মাতঙ্গিনী মানেই 50 টাকা পিস।
মাতঙ্গিনী করে মানুষ পাগলা, কিন্তু আমার কাছে সব থেকে বাজে ফুল হচ্ছে মাতঙ্গিনী।
হুম।
মাতঙ্গিনী ফুল হচ্ছে আমার কাছে সব থেকে বাজে ফুল।
হ্যাঁ। হুম
কেন বাজে ফুল? এই ফুলটা যখন আমি কম্পিটিশনে লড়বো না, যারা করেছেন একটা করে যারা ফুল নিয়েছেন তাদের দেখবেন প্রত্যেকটা ফুলের মাথায় দেখবেন টাকা টাকা, ওটা কিন্তু ফুলের নেচার, ওটা ফুলের নেচারটাই ওই, তা হ্যাঁ টাক পড়বে, ওটা ওই রকমই ফুলের নেচার, ঠিক আছে।
হুম। টাক পড়ে যায়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, টাক পড়বেই। আচ্ছা। হুম
তা এটা কম্পিটিশানে আমি জাজকে বলেছিলাম যে দেখেন এই ফুলটা তো আপনারা পয়েন্টটা কেটে দেন, এই ফুলটা তো নেচারটাই এইরকম, ওটা হলে কি হয়েছে, হ্যাঁ অনেক, হ্যাঁ অনেক ভালো ফুল রয়েছে, হ্যাঁ, আর যার কারণের জন্য এই ফুলটাকে আমরা পয়েন্টটা কেটে দেই।
হুম হুম হুম। যে অন্য অনেক ভালো ফুল পড়ে যার টাক বেরোয় না। হ্যাঁ। হুম। হ্যাঁ,
যাই হোক, এটা মাতঙ্গিনী সবাই মার্কেটে খুব চাহিদা, খুব চাহিদা, সবাই বলে মাতঙ্গিনী দাও, বিশাল বড় ফুল, কিন্তু আবার এর পাপড়ির সেটিং খুব কম,
খুব বিক্রি হয় মাতঙ্গিনী। আচ্ছা, পাপড়ির পেটাল সংখ্যা কম থাকে।
কম, পাপড়ির পেটাল সংখ্যা খুব কম।
হুম হুম।
হ্যাঁ, ফুলটা মাথায় বসে থাকে, বড় থাকে, মনে হয় খুব ভালো ফুল, অনেক ভালো ফুল।
হ্যাঁ, ওটা অনেক বড় ফুল। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, মাতঙ্গিনী গেল।
মাতঙ্গিনী এখানে কতগুলো?
এখানে আছে ছখানা মাতঙ্গিনী, আছে ছখানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আছে মুলেনা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এর পাতাটা, হ্যাঁ সাইডটা দেখলেই বোঝা যায় মুলেনা।
মুলেনার এর পাতাটা দেখিয়ে দিই। এটা ছোট গোল টাইপের পাতা, এই সাইডটা দেখলেই বোঝা যায় মুলেনারের।
হ্যাঁ, এই ফুলটা হচ্ছে, যত ফুল আছে এই হচ্ছে রাজা ফুল মুলেনার।
হুম। মুলেনার। আচ্ছা।
মুলেনার হচ্ছে রাজা ফুল। মুলেনার ফুল আপনি নার্সারিতে যাবেন, আপনি যদি 100 চারা নেন, হয়তো তার বাগানে যদি থাকে আপনাকে দুটো চারা দেবে, ঠিক আছে।
হুম হুম।
আপনি জবরদস্তি করলেও 5টা চারা আপনাকে দেবে।
কেন, এর থেকে আলুটা বাঁচানো যায় না?
এর থেকে মানে ডাল হয় না এর।
আচ্ছা।
আমরা মাতঙ্গিনী কিংবা অন্য অন্য ফুল যদি মানে 5টা মাদার থাকে, যদি 5টা মাদার থেকে 25টা, 5টা করে কাটলে 25টা বাঁচছে, ঠিক আছে।
হুম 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 হুম
আবার 10 দিন পরে আবার ওকে কাটতে পারবে, কিন্তু মুলেনার একবার কাটলে এখন 15 দিন, 20 দিন, 25 দিন লাগবে ওর মানে এরকম, ঠিক আছে।
হুম হুম। বেরোতে শুধু। আচ্ছা, এই চাহিদাটা খুব।
যার কারণের জন্য এর চাহিদাটা খুব। আর ফুলের রাজা হচ্ছে এ ফুল যে দেখবে, হ্যাঁ, তারই লোভ লাগবে, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এত সুন্দর কালার আর ফুলে এত সুন্দর গঠনটা মাথায় বসে থাকে, হেভি সুন্দর লাগে।
গঠ। হুম।
এর নাম হচ্ছে মুলেনা, ঠিক আছে।
মুলেনার।
হ্যাঁ, আর এই যে গাছটা দেখছেন, এই গাছটার নাম হচ্ছে কল্পনা।
হুম। কল্পনা, এর পাতাটা হচ্ছে সরু, একটু লম্বাটে ধরনের।
হ্যাঁ, এর পাতাটা সরু লম্বাটে ধরনের কল্পনা।
হুম।
এই গাছ কল্পনা হবে পিঙ্ক কালারের ফুল, বিশাল বড় ফুল হয় কল্পনা ফুল, বিশাল বড়।
কি কালারের ফুল কল্পনা? পিঙ্ক কালারের ফুল। হুম।
হ্যাঁ, কিন্তু হলে কি হয়েছে, কল্পনার মানে ফুল ফুটে শেষ করতে পারে না, কালার ফেড হয়ে যায়
আচ্ছা, পেছন দিক থেকে ঝরতে থাকে কি?
না পুরো, হ্যাঁ না, মানে উপরের যে কালারটা ফেড হয়ে যায়, কালারটা ফেড হয়ে যায় অনেক সময়।
কালারটা ফেড হয়ে যায়। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যার কারণে কিন্তু ফুলটা ভালো, খারাপ বলবো না, ফুলটা খুবই ভালো ফুল, বড় ফুল, খুবই ভালো ফুল।
হুম হুম হুম। এরপরে
এরপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার নেতাজি।
নেতাজি।
হ্যাঁ, নেতাজি এর, হ্যাঁ, এর পাতাটা এরকম।
আচ্ছা, এর পাতাটা হচ্ছে এরকম।
হ্যাঁ, কিন্তু এই ফুলটা হচ্ছে আপনার বিস্কুট কালারের সঙ্গে, হ্যাঁ, আপনার ছিট থাকবে, লাল ছিট, বাই কালারের ফুল, বিস্কুট কালারের সঙ্গে ছিট ছিট থাকবে।
হুম হুম। হ্যাঁ, বিস্কুট বাই কালারের ফুল এটা। হ্যাঁ হ্যাঁ, ছিট ছিট থাকবে।
ঠিক আছে, এর নাম হচ্ছে নেতাজি। ঠিক আছে, এই ফুল
বিস্কুট কালারের মধ্যে আর একটা ফুল আছে না, যেটা ছিটছিট থাকে, নেতাজি আর একটা কি বেশ?
না নেতাজি আছে, আর তোমার যেটা আছে তোমার সিস্টার নিবেদিতা, হলুদের মধ্যে, হলুদের মধ্যে সিস্টার নিবেদিতা, এটা হচ্ছে নেতাজি।
হ্যাঁ, সিস্টার নিবেদিতা, হলুদের মধ্যে ছিটছিট। হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, ফুলটা কিন্তু খুব ভালো ফুল।
হুম
যদি কেউ এই ফুলটা ডাবল তৈরি করে ভালো তৈরি করতে পারে, মানে শোয়ের মাঠে লড়াই করে আর কি।
হুম হুম। আচ্ছা।
ঠিক আছে, যেরকম নামটাও ফুলটা তৈরি করলে নামের সঙ্গে কিন্তু ফুলটাও কিন্তু খুব দেখতেও খুব সুন্দর লাগে।
হুম। আচ্ছা, ভালো। হ্যাঁ হ্যাঁ, ছিটছিট, হ্যাঁ।
বিস্কুট কালারের সঙ্গে ছিট থাকবে তো, থাকবে অনেক দেখা যায়।
শোয়ের মাঠে এটা অনেক দেখা যায়।
হ্যাঁ, আচ্ছা, তারপরের গাছটা হচ্ছে এইটা হচ্ছে যিশু।
যিশু, এর লম্বা গাছ হয় অনেক।
যিশু, হ্যাঁ, যিশু লম্বা গাছ হয়। এই যে কাঠিটা দিয়েছি, এই যে লম্বা কাঠি দিয়েছি, হ্যাঁ, এই লম্বা কাঠি দিয়েছি।
হ্যাঁ, এই যে লম্বা কাঠি দেওয়া আছে এটা। হ্যাঁ
দেখেন এর থেকে কিন্তু নেতাজিটা দেখেন কত শর্ট কাঠি দিয়েছি।
হ্যাঁ।
তার মানে নেতাজি এই হাইটেই কাঠি লাগবে, এর উপরে যাবে না।
হুম হুম
ঠিক আছে। এটার নাম হচ্ছে যিশু, এ হচ্ছে গেরুয়া কালারের ফুল হবে।
হুম।
ফুলটা কিন্তু খুবই ভালো, গেরুয়া কালার, ফুলটাও বড় হবে, কিন্তু ফুলটার নেচারটা হচ্ছে ঘাড় কাত হয়ে থাকবে, মাথার নিচের দিয়ে থাকবে, ঘাড় কাত হয়ে ফুল ফুটবে।
হ্যাঁ, মাথাটা নিচুর দিকে করে দেয়। হ্যাঁ। হুম হুম।
ঠিক আছে, আর ফুলটার লাস্টিং অনেক, ফুলটার লাস্টিং অনেক।
ফুলটার লাস্টিং অনেক।
আর হ্যাঁ, এইটা হচ্ছে অখণ্ডমণি।
এইটা অখণ্ডমণি, এটাও সুন্দর ফুল।
হ্যাঁ, এটা হচ্ছে মনার গ্রুপের গাছ, অখণ্ডমণি।
হুম।
এ হচ্ছে লাল ফুল।
আচ্ছা।
ঠিক আছে, এ ফুলটাও খুব ভালো।
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে আপনাকে যেটা বললাম, এই যে হচ্ছে তোমার সিস্টার নিবেদিতা, যেটা বললাম, এই যে হচ্ছে সিস্টার নিবেদিতা।
সিস্টার নিবেদিতা, হ্যাঁ।
হ্যাঁ, এই যে সিস্টার নিবেদিতার গাছ, ঠিক আছে, এইটা হলুদের মধ্যে ছিটছিট হবে এই ফুলটা।
হুম। হলুদের মধ্যে ছিটছিট। হ্যাঁ, নেতাজি হচ্ছে গেরুয়ার মধ্যে ছিটছিট, এটা হচ্ছে হলুদের মধ্যে ছিটছিট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলুদের মধ্যে, এটা হচ্ছে আপনার রেড মনার্কের গাছ।
এটা রেড মোনার্ক। হুম।
রেড মনার্ক, এটা হচ্ছে মনার গ্রুপের গাছ, মনার গ্রুপের গাছ, শর্ট হাইটের গাছ হবে।
মোনার্ক গ্রুপের গাছ, সব শর্ট হাইটের গাছ হবে। হুম
ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো মনার্কের গাছ, এটাও ইয়েলো মনার্কের।
হুম। এটা ইয়েলো মোনার্ক।
হ্যাঁ, আর হ্যাঁ, এগুলো সব আর এইটা হচ্ছে আপনার তোমার ইয়ে, যেটা রোমিওর গাছ।
রোমিও।
ঠিক আছে, রোমিও হচ্ছে পিঙ্ক কালারের ফুল, কিন্তু শর্ট হাইট, এই কাঠিটা দেখছেন কত শর্ট হাইটে, আর এ ফুল কিন্তু মাথায় বসে থাকবে একদম।
হুম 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 হুম। মানে ঘাটটা বেশি লম্বা হয় না, পাতার সঙ্গে বসে থাকে।
হ্যাঁ, পাতার সঙ্গে হ্যাঁ ফুল বসে থাকে, খুব ভালো ফুল।
হুম হুম।
ঠিক আছে, এগুলো আপনাকে যেটা বললাম ইয়েলো, হ্যাঁ হ্যাঁ, সেম গাছ ইয়েলো মনার্কের গাছ যেটা বললাম, হ্যাঁ, এটা হচ্ছে রেড মনার্ক, ওখানে বলি যেটা কল্পনা হচ্ছে।
যেগুলো ওইগুলোই সেম গাছ আছে। হুম হুম
আর এইটা হচ্ছে আপনার উইনফেড, এই উইনফেড বলছি না, এটা হচ্ছে পিউসেনা।
হুম। উইনফেড, হ্যাঁ, উইনফেড, উইনফেড না, এটা পিউসেনা পিঙ্ক।
হ্যাঁ, পিউসেনা পিঙ্ক কালার।
হ্যাঁ। হুম হুম
ঠিক আছে, এই ফুলটার অসাধারণ ফুল, কিন্তু এর পাপড়ির সেটিং খুবই ভালো, পাপড়ির সেটিংটা খুবই ভালো।
হুম হুম।
হ্যাঁ, আর কালারটা এত সুন্দর, আর মানে যে দেখবে তার খুবই ভালো লাগবে ফুলটা।
আচ্ছা।
ঠিক আছে, এগুলো এই তিনটেই কিনে।
হুম।
আর এইটা হচ্ছে রাজার গাছ,
রাজা বলতে এটা কি মুলেনার?
রাজা না, রাজা, হ্যাঁ রাজা, রাজা বলে যে ফুলের গাছ আছে রাজা, এ কিন্তু বাই কালার ফুল।
তাহলে ও রাজা, রাজা রাজা বলে যেই ফুলটা আছে, হ্যাঁ হ্যাঁ। হুম। এর পাতাটা হচ্ছে এরকম টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ, রাজা, এ গাছ হবে এরকম মোটা হবে, হ্যাঁ, বাই কালার ফুল।
হুম হুম।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার গুড মর্নিং এর গাছ।
Good morning, bi colour.
হ্যাঁ, এটা হচ্ছে good morning bi colour.
হুম।
Good morning হচ্ছে আপনার ওই কী হবে, রানীর সঙ্গে সাদা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, পিঙ্কের সঙ্গে রানী কালারের সঙ্গে সাদা।
হ্যাঁ,
আর আপনার এইটা হচ্ছে মানে নিয়ারেস্ট ব্লুর গাছ, নিয়ারেস্ট ব্লু, ঠিক আছে, ব্লু কালারের ফুল হবে এটা, ঠিক।
আচ্ছা, নিয়ারেস্ট ব্লু। হুম, এটা সুন্দর ফুল।
হ্যাঁ, ব্লু কালার ফুল খুব সুন্দর লাগে এটা, পুরো ব্লু কালার হবে, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, এখানে আর সেই ধরনের গাছ নেই।
হুম
আর ওই এই একটা গাছ আছে যেটা আপনাকে বলেছিলাম, এইটা, হ্যাঁ, এই যে রব্বানি বলে যে ফুল আছে, হ্যাঁ, রব্বানি ফুলের গাছ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাব্বানি।
হ্যাঁ, এখানে একটা আছে, ওখানেও একটা আছে, ঠিক আছে।
হুম হুম।
হুম।
দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন জামাল উদ্দিন সাহেবের বাড়িতে যে অসংখ্য পরিমাণ ডালিয়া হয়েছে। আমরা প্রত্যেকটা গাছের সাথে পরিচয় করলাম। আমরা এরপরেও ভিডিও করব গাছগুলো কেমন হলো, গাছে কেমন ফুল ফুটলো। যদি গাছগুলো বাড়িতে থাকে তবেই সেটা সম্ভব হবে, আর যদি শোয়ের মাঠে চলে যায় তাহলে হয়তো শোয়ের মাঠ থেকেই ভিডিও দেখাবো আপনাদেরকে। এবার আমি জামাল উদ্দিন সাহেবের অনেক দিন পরে ভিডিও করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলো উনি কীভাবে ডালিয়া গাছ করতে হয় এবং সঠিক চারাটা নির্বাচন করে কিভাবে বড় করে ফুল ফোটাতে হয় সেটা আমরা আজকে জানলাম। আজকের মতন টাটা, এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর কোনো যদি প্রবলেম হয় বা কিছু আপনাদের যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার কন্ট্যাক্ট নাম্বার জানেন, আমাকে ফোন করলেই আমি কিন্তু এই জেঠুর সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো আপনাদেরকে। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আসুন সাবস্ক্রাইব করুন, আরও ভালো ভালো ভিডিও দেখতে থাকুন।